আমাদের মতো গৃহিণীদের বা হোমমেকারদের দিনের বেশিরভাগ সময় কিচেনেই কেটে যায়। চব্বিশ ঘন্টায় সবসময় চেষ্টা করি কিভাবে আমরা আমাদের কিচেনকে পরিষ্কার পরিচ্ছন্ন সাথে হাইজিনিক রাখব। রেগুলার কাজের মধ্যেই আমাদের অজান্তেই কিছু মিস্টেকের কারণে পরিষ্কার পরিচ্ছন্ন আর হাইজিনিক হয়তো ঠিকমতো রাখতে পারি না, তখন টেনশান কাজ করে। তবে কি জানেন, খুব একটা হেভি বা টাফ কাজ না, সেই রকমই কিছু ইজি টিপস বা হ্যাবিটস আজ শেয়ার করব, যেগুলো আমি ফলো করি আর এতেই অল টাইম আমার রান্নাঘর গোছানো এবং টিপটপ থাকে। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আমাদের কিচেনের কাজ সহজ করার টিপস নাম্বার ওয়ান, নতুন কোনো রান্নাঘরের বাসনপত্র কিনলে বেশিরভাগ বাসনেই এইরকম দু একটা স্টিকারের লেবেল আটকানো থাকে। নর্মাল টেনে তুলতে গেলে পরিষ্কারভাবে সেটা রিমুভ হয় না। তখন আমি এইরকম গ্যাসের ফ্লেমটা একটু হালকা জ্বালিয়ে হালকা গরম করে নিই, তারপর খুব ইজিভাবে আলতো করে টেনে তুললেই উঠে যায়। তারপর সেটা মেজে ধুয়ে আবার ইউজ করি। আজকে আমার মেয়ের পছন্দের ক্ষীর করব, তা ভাবলাম নতুন এই চা করার প্যানটা ইউজ করলে ভালোই হবে। টিপস নাম্বার টু, অনেক সময় আমরা রান্নাঘরের অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লে বা দেখা যায় অন্য কোনো কারণে ভাতটা একটু নরম হয়ে যায়। তাড়াতাড়ি করে নরম ভাতটা ঝরঝরে করতে গেলে ইন্ডাকশান বা গ্যাসের ফ্লেমটা সাথে সাথেই বন্ধ করে দিয়ে কিছুটা বরফের টুকরো এর মধ্যে দিয়ে দিই। এতে হঠাৎ ঠান্ডার সংস্পর্শে এসে ভাতগুলো একটু শক্ত হয়ে যায়। তারপর দু মিনিট ঢেকে রেখে দিই। দু মিনিট পর আবার ইন্ডাকশানটা অন করব। ততক্ষণে বরফের ট্রেটা জায়গা মতো রেখে দিলাম। দু মিনিট পর ইন্ডাকশান অন করে একবার ফুটে উঠলে পরেই ভাতের ফ্যানটা ঝারিয়ে নেব। এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারেন। এবার থেকে ভাত নরম হলে আর কোনো টেনশানে পড়তে হবে না। তবে ভাতের পরিমাণ হিসেবে বরফ দিতে হবে। যদি অনেক বেশি ভাত হয় তাহলে একটু বেশি বরফ দিতে হবে। এই তো দেখুন ভাত কতটা ঝরঝরে হয়েছে। এরপর ঢাকনা একটু ফাঁকা করে রাখলে পরেই হবে। খুবই সাধারণ ইউজফুল কিচেন হ্যাক্স বলতে পারেন। টিপস নাম্বার থ্রি, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের রান্নাঘরে বিভিন্ন সময় বিভিন্ন রকম খাবার তৈরি হতে থাকে আর আমরা সারাদিন ক্লিন করতেই থাকি। রান্নার সময় আমরা যদি আমাদের হাতা, খুন্তি, স্প্যাচুলা, চামচ এইরকম একটা প্লেটের ওপর রাখতে পারি, তাহলে দেখা যাবে যে কাউন্টার টপ পরিষ্কার থাকবে।
আবার অনেক সময় গ্যাস ওভেনের ওপরেও রাখি। একটা ছোট্ট প্লেটের ওপর রাখার অভ্যাস করলে গ্যাস ওভেন, কাউন্টার টপ দুটোই পরিষ্কার থাকবে। আর এখন তো নিত্য নতুন স্প্যাচুলা রাখার কত রকম ট্রে পাওয়া যায়, তো আপনার যেটা সুবিধা সেটাই ইউজ করবেন। লাস্টে প্লেটটা ধুয়ে নিলেই হয়ে যাবে, এক্সট্রা কোনো জায়গা ক্লিন করতে হলো না। আর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো জায়গায় কাজ করতেও ভালো লাগে, মন থেকে একটা এক্সট্রা এনার্জি পাওয়া যায়। এইরকম ছোট ছোট কিছু অভ্যাস আমাদের লাইফে ইনক্লুড করতে পারলে কাজ অনেক ইজি হয়ে যায় এবং টাইমও সেভ হয়। এতে কিচেন থাকবে সবসময় নিট অ্যান্ড ক্লিন আর ঝকঝকে। এই তো দেখুন, কাউন্টার টপ থেকে গ্যাস ওভেন সবই পুরো পরিষ্কার। মানে পরিষ্কার যখন লাস্টে করব খুব একটা এফোর্ট দিতে হবে না। টিপস নাম্বার ফোর, কোনো কিছু রান্না করার পর যখন আমরা কড়াই বা এইরকম প্যান থেকে বাটিতে এই ধরুন ক্ষীর, ডাল, তরকারি এইরকম কিছু জিনিস ঢেলে নিই, লাস্টে কিছুটা খাবার কড়াইতে বা প্যানে থেকে যায়। হাতা বা খুন্তি দিয়ে সেটা পুরোপুরি পরিষ্কার করা যায় না। এরকম স্প্যাচুলা থাকলে সেটা দিয়ে ইজি খাবারটা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় ঢেলে নেওয়া যায়। স্প্যাচুলা থাকলে আমার কথা শুনে একবার ট্রাই করে দেখবেন, তারপর ফল পেলে অবশ্যই জানাবেন। হাতা খুন্তি দিয়ে পুরো পরিষ্কার হলেও সময় বেশি লাগে, আবার সময় বেশি লাগার জন্য ঠিকমতো কাজটা না করেই হয়তো কড়াইটা ধুয়ে রেখে দিই, এর ফলে জিনিসটাও অপচয় হয়। মিক্সিতেও কোনো কিছু পেস্ট করার পর মিক্সির যে মানে জারটা থাকে সেটা স্প্যাচুলা দিয়ে ভালো করে পরিষ্কার করে কাচিয়ে মশলাটা একটা কন্টেনারে রাখা যায়। এইভাবে লঙ্কা পেস্টও করে রাখতে পারেন। চামচ দিয়ে পেস্ট করা মশলা কন্টেনারে রেখে তারপর দুবার করে জল দিয়ে ধুয়ে রাখা যায়। এখন আর সেটা করি না। ছোট্ট আরেকটা টিপস, মানে পাঁচ নম্বর টিপস, লঙ্কা পেস্ট করার সময় কিছুটা সর্ষের তেল আর নুন দিয়ে লঙ্কা পেস্ট করে রাখবেন। দেখবেন লঙ্কা পেস্ট বেশ কিছুদিন ভালো থাকবে, খারাপ হবে না। আর নুন দেওয়াটা হয়তো কোনোভাবে স্কিপ হয়ে গেছে। যাই হোক, লঙ্কা পেস্টও আমি এই মিক্সির জার থেকে স্প্যাচুলা দিয়ে কাচিয়ে তারপরে এই কন্টেনারে ঢেলে ফ্রিজে রেখে দেবো। আজকে যেই যেই ইউজফুল টিপস বা হ্যাবিটসগুলো দেখাচ্ছি কোনোটাই করতে খুব বেশি পরিশ্রম হবে না, শুধু বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হবে আর দরকার মনের ইচ্ছে। রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়ে সাথে সাথে কন্টেনারগুলো ফ্রিজে রেখে দিলাম। অনেক আগে সুপারি গাছের ডালের গোড়ার যে অংশ থাকে সেটা ছোট করে কেটে তারপরে এই যে মশলা রাখা বা তরকারি নামানোর জন্য ব্যবহার করা হতো। তবে এখন আর সেগুলো সেভাবে পাওয়াও যায় না। আগে মা ঠাকুমারা ইউজ করতো, এখনও অনেকে সুপারি গাছের ডালের গোড়া ইউজ করে, তবে স্প্যাচুলা দিয়ে আমার কাজটা অনেক সহজ হয়ে গেছে।
টিপস নাম্বার সিক্স, অনেক সময় আমাদের রান্নাঘর অপরিষ্কার থাকে না, অকারণে সব কিছু ছড়ানো ছিটানো থাকে, আর যত ছড়ানো ছিটানো থাকে জায়গাটা অটোমেটিক অপরিষ্কার লাগে। কাজ হয়ে গেলে সাথে সাথে গুছিয়ে রাখলে রান্নার সময় পরিষ্কার থাকে। যেমন ডালের কন্টেনার সাথে সাথে রেখে দিলাম, নুন হলুদের কন্টেনারটাও রেখে দিলাম, আর মশলা করা হয়ে গেছে যখন তখন ওই লঙ্কা রসুন সেই কন্টেনারগুলোও ফ্রিজে রেখে দিলাম। এতে দেখা যায় যে সব সময় কাউন্টার টপটা গোছানো থাকে এবং পরিষ্কার থাকে। টিপস নাম্বার সেভেন, কিচেনে একটা নর্মাল টাওয়াল বা মাইক্রোফাইবার টাওয়াল সবসময় রাখা দরকার। মাছ ভাজার সময়, ফোড়ন দেওয়ার সময় যতই সাবধানে ইউজ করি না কেন গ্যাস ওভেন, কাউন্টার টপ তেলচিটে মানে তেল তেল হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। তবে সাথে সাথে পরিষ্কার করে নিলে দেখতেও ভালো লাগে, আর একবারে পরিষ্কার করার ঝামেলা থাকে না। অনেক সময় দুধ পড়ে যায়, চা পড়ে যায়, আবার প্রেশার কুকার থেকেও সিটি পড়ার সময় একটু জল পড়ে কোনো কারণে, সাথে সাথে পরিষ্কার করে নিলে ভালো হয়। টিপস নাম্বার এইট, আমাদের কিচেনকে পরিষ্কারের সাথে হাইজিনিক রাখাটা খুব বেশি দরকার, কি তাই তো? রান্নাঘরে ইউজ করা প্রেশার কুকার, বিভিন্ন টিফিন বক্স, মিক্সি করি যে জার, সেগুলো অনেক সময় ঠিকমতো ক্লিন করা হয় না। মিক্সি জারে যে রাবারের মতো থাকে, টিফিন বক্সে যে সিলিকনের রাবারের মতো থাকে, সেটা কন্টেনারটাকে এয়ারটাইট রাখতে সাহায্য করে। সেটাকে টাইম টু টাইম ভীষণ দরকার পরিষ্কার করা, আর রেগুলার ক্লিন করতে পারলে তো ভীষণ ভালো। রেগুলার এমনি ক্লিন করলেও রাবারের ভেতরের সাইডে তেল মশলা থেকে যায় এবং ধীরে ধীরে রাবারটা নষ্ট হয়ে যায়, আর এয়ারটাইট ব্যাপারটাও থাকে না। এগুলো পরিষ্কার করার জন্য গরম জল ইউজ করছি, আর এর মধ্যে দিচ্ছি ডিশওয়াশ লিকুইড, ভিনিগার আর বেকিং সোডা। এবার এর মধ্যে সমস্ত গার্ডারগুলো বা রাবারগুলো কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। আমার মিক্সি জারের ঢাকনার যে রাবারগুলো সেটা খোলা যায় না, তাই আমি পুরো ঢাকনা দুটোই এই জলের মধ্যে ভিজিয়ে রাখছি। এমনকি প্রেশার কুকারের যে সিটি সেগুলোও ভিজিয়ে রাখছি। যেই রাবারগুলো বের করা যায়নি সেগুলো ছুরির সাহায্যে খুলে ভিজিয়ে রেখেছি। এর মধ্যে টিফিন বক্সের ঢাকনাও রয়েছে। রাবারের সাথে সাথে এগুলোও পরিষ্কার করা ভীষণ জরুরি। কি বলুন তো, হাজারো কাজের মাঝে এই কাজটা রেগুলার করা সম্ভব হয় না, তবে একদিন দুদিন পর পর তো করা যেতেই পারে। এই যে দেখুন মিক্সি জারের ঢাকনাতে কতটা ময়লা জমেছে। ভিজিয়ে রেখে ব্রাশ দিয়ে ভালো করে এপাশ ওপাশ ঘষে নিলেই পুরো পরিষ্কার হয়ে যাবে। কাজটা করতে কিন্তু খুব বেশি টাইম লাগেনি। এরপর প্রেশার কুকারের ঢাকনা আর প্রেশার কুকারের যে সিটি থাকে তার ভেতরটাও পরিষ্কার করে নেব।
কিছুক্ষণ ভিজিয়ে রেখে একটা এয়ারবাডস দিয়ে ভেতরটা ভালো করে পরিষ্কার করলে দেখবেন যে কতটা ময়লা বেরোয়। এই সিটিটা ঠিকমতো ক্লিন না করলে আস্তে আস্তে খারাপ হয়ে যায়, আর অনেক সময় দেখা যায় হাওয়াটা ঠিকমতো বের হতে পারে না, বাধা পায়, কারণ ভেতরটা জাম থাকে। তখন প্রেশার কুকার অনেক সময় ব্লাস্ট হয়ে যায়, অনেক বড় বিপদ হয়। এই সিটিটা খোলা যায় এবং এটা ভালো করে ক্লিন করা খুবই দরকার। এই তো সব কিছু ব্রাশ আর কসবাইট দিয়ে পরিষ্কার করে যে জলটা রয়েছে সেটা এখনও উষ্ণ গরম গরম রয়েছে। এর মধ্যে আজকের ইউজ করা টাওয়ালগুলো ভিজিয়ে রাখছি, এতে বেশ ভালো পরিষ্কার হবে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। টিপস নাম্বার নাইন, এবার এই যে টাওয়ালগুলো ধুয়ে মেলে দেব। খুব বেশি ময়লা না, জলটা ছিল তাই ভিজিয়ে দিলাম। শুকিয়ে গেলে সুন্দর করে ভাঁজ করে রেখে দেব, অন্যদিন ইউজ করব। কিচেনের এই টাওয়ালগুলো রেগুলার ক্লিন করাটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ কিন্তু। অ্যাকচুয়ালি কিচেনকে হাইজিনিক রাখতে আমরা আমাদের মতো অনেক কিছুই ফলো করি, আর এক একজনের কাজ এক এক রকম, এক একজনের কাজ করার পদ্ধতি এক এক রকম, কিন্তু সবার উদ্দেশ্য সেই এক, গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্নাঘরের কাজগুলো করা আর সবাইকে সুস্থ রাখা। সমস্ত রাবার ঢাকনা যা যা ধুয়েছিলাম সব শুকিয়ে গেছে। এবার ঝটপট করে সেট করে গুছিয়ে রাখলেই হয়ে যাবে। কাজটা ফেলে রেখে কোনো লাভ নেই, আমাদেরকেই করতে হবে। টিপস নাম্বার টেন, রান্না করার সময় বারবার ভেজা হাত মোছার জন্য এরকম একটা টাওয়াল হাতের কাছে রাখি। আগে নর্মাল সুতির টাওয়াল ইউজ করতাম, তবে বেশ কিছুদিন ধরে এই মাইক্রোফাইবার টাওয়ালটা ইউজ করি। এখানে রাখলে বারবার হাত মুছতে ভীষণ সুবিধা হবে। এই রকম কিছু টিপস বা হ্যাবিটস নিজের মধ্যে ইমপ্রুভ করতে পারলে পরিষ্কার এবং হাইজিনিক রান্নাঘর পাওয়া খুবই ইজি। আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।